গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমার পরিবারেরও সবাই ভালো আছে, সুস্থ আছে। তো আবারও আমার আরেকটি নতুন ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। তো আমার ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি, তোমরা সবাই সঙ্গে থেকো। এই জানালাটায় ভীষণ পরিমাণে তেল ময়লা পড়ে, সেই জন্য এই জানালাটা পরিষ্কার করে দিচ্ছি ভালোভাবে। জানালাটা ঝেড়ে কী পরিমাণে ঝুল পড়েছে দেখো বন্ধুরা, গ্যাসটার ময় শুধু ঝুল পড়ে গেছে। গ্যাসটা আমার মোছা ছিল, কিন্তু তার সত্ত্বেও আমাকে মুছতে হচ্ছে, কেননা গ্যাসের মধ্যে প্রচুর পরিমাণে ঝুল, তেল মশলার ঝুল সব পড়ে গেছে। সেই জন্য গ্যাসটা আমাকে আবার মুছতে হচ্ছে, না হলে গ্যাসটা আমার মোছাই ছিল, গ্যাসটা আমাকে মুছতে হতো না। যেহেতু ওখানটা পরিষ্কার করেছি, সব ময়লাগুলো আমার গ্যাসের ওপরেই পড়ে গেছে, সেই জন্য আমাকে গ্যাসটা আবার মুছে নিতে হচ্ছে। আর এদিকে ছোটো সোনা ঘুম থেকে উঠে পড়েছে, ছোটো সোনাকে জল টল খাইয়ে দিলাম, দিয়ে আমি তারপরে এদিকের কাজগুলো কমপ্লিট করছি। ছোটো সোনাকে খাইয়ে দাইয়ে ওর ঠাম্মার বাড়ি একটু পাঠিয়েছি, ঠাম্মার বাড়ি পাঠিয়ে আর আমি এদিকের কাজগুলো ঝটপট করে নিচ্ছি। ও থাকলে একটু আগে পিছে ঘোরে, টাইম লেগে যায় আমার কাজ করতে, ও এটা ওটা ধরে টানাটানি করে, সেই জন্য একটু টাইম লাগে। ও না থাকলে একটু তাড়াতাড়ি কাজগুলো আমার হয়ে যায়। তারপরে পুকুর ঘাট থেকে কেচে নিয়ে এসেছিলাম জামা কাপড়গুলো, সেইগুলো সব দিয়ে দিচ্ছি আমি। তো পুকুর ঘাট থেকে সব জামা কাপড়গুলো কেচে এনেছিলাম, সেগুলোই দিয়ে দিচ্ছি। আজকে একটু ধীরে সুস্থে আরাম করে কাজ করা যাবে আস্তে আস্তে, অন্য দিনে অনেকটা তাড়াতাড়ি করে আমাকে কাজগুলো করতে হতো, কেননা সংসারের সব কাজ, তারপরে রান্না, বড়শোনা স্কুল, সেই জন্য আজকে তো রান্না নেই, আস্তে আস্তে সেই জন্য কাজগুলো আমি করে নিচ্ছি। আর এমনিতেও যা পরিমাণে গরম পড়ে গেছে, গরমে যেন কাজ করতে আর ভালোই লাগে না।
বড় সোনা তো রোজ পড়ে টরে উঠেই যায়, ও বই ফই গোছায় না। এই যে আমার মানে কাজ এটা বই গোছানো, এই যে সব সময় পড়বে, পড়ে টরে উঠে চলে যাবে, আর বইগুলোকে এরকম রেখে দেবে। ও বাবা, এটা আবার কি খাতা বানিয়েছে, ছোট্ট খাতা, ওদের কি বন্ধুদের খাতা বাবা।
ঢাড্ডাগুলো নিচে ছিল, ওরা এর ওপরে উঠে উঠে খেলা করছে, ঢাড্ডাটা নোংরা হয়ে যাচ্ছে, কাজ যখন টাকবো কাচের ওপরে দাগ হয়ে যেতে পারে। কেননা আমাদের যে কাজকম মানেগুলো হয়, শাড়িগুলো এত লাইট লাইট কালার যে একটু ধুলো থাকলে সেই ধুলোটা যদি কাচের মধ্যে বসে যায়, সেই কাজের কালারটা কালো হয়ে যায়। সেই জন্য ভালোভাবে ঝেড়ে আমি ঢাড্ডাগুলো তুলে দিচ্ছি, কেননা এর মধ্যে ছোটো সোনা বড় সোনা খেলা করছিল, আর সব বাড়িগুলো নিয়েও এদিক ওদিক করে ছড়িয়ে রেখেছে, সেই জন্য সবগুলো একসঙ্গে রেখে আর কাজে ঢাকা দেওয়ার শাড়িগুলো আমি ভালোভাবে পাট করে নিচ্ছি।
আর এইদিকে কাঠের উনুনে রান্না হয় বলে আমার ঘরটায় এত পরিমাণে ঝুল পড়ে, ভীষণ পরিমাণে ঘরটায় ঝুল পড়ে, পুরো কালো কালো হয়ে চাপ চাপ হয়ে ঝুল পড়ে যাচ্ছে। কাঠের ধোঁয়াটা তো আর বেরোতে পারে না, ঘরের মধ্যে ওইগুলোই ধরে নেয়, সেই জন্য এই যে এত পরিমাণে ঝুল হয়ে গেছে, আমি ওই জন্য এই ঝুলগুলো পরিষ্কার করে নিচ্ছি। এমনিতে কাজ থাকলে করা যায় না, কেন কাজ থাকলে কাজের মধ্যে পড়লে কাজে দাগ হয়ে যাবে, তারপরে কাজ থাকলে ওই জরির কাজ করবো না এগুলো পরিষ্কার করব, সেই জন্য হয় না। এখন কাজ নেই, কাজের সিজনটা একটু মন্দা রয়েছে, সেই জন্য আমি এইগুলোকে পরিষ্কার করে নিচ্ছি, কাজ এসে গেলে আর পারবো না। তারপর সিঁড়ি থেকে ভালোভাবে আমি ঝাড় দিয়ে নিচ্ছি। সিঁড়িতেও ভীষণ পরিমাণে বালি পড়ে আছে, যেহেতু নতুন কাজ হয়েছে না, সেই জন্য চারিদিকে শুধু বালি আর ধুলো, ঘরের মধ্যে যেখানেই ঝাড় দিই শুধু বালি আর ধুলোই বেরোয়। আর তারপরে এই ছাদটার মধ্যে বড় সোনা ছোটো সোনা বসে খেলা করে, ওরা সব সময়ই নোংরা করে, রোজ ঝাড় দিলেও রোজই নোংরা করে। আমি কালকে ঝাড় দিয়েছি, আবার আজকে এই যে ঝাড় দিচ্ছি, কী পরিমাণে নোংরা পড়েছে দেখতে পাচ্ছ। ওরা বড় সোনা ছোটো সোনা খেলা করে তো, এটা ওটা নিয়ে এসে বাইরে থেকে ঘরে নোংরা করে, আর ওরাই বা কোথায় যাবে, সেই জন্য খেলে আমি আবার ঝাড় দিয়ে পরিষ্কার করে দিই। তারপরে এই দিকটা ভালোভাবে আমি রান্না করি, এদিকেও নোংরা পড়ে গেছে, এদিকটা ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। বাড়িতে ছোট বাচ্চা থাকলে সব সময় ঘরদোর নোংরা হয়, আর আমাদের গ্রাম পাড়ার বাচ্চারা বেশি একটু নোংরা করে, ওরা বাইরে থেকে ফুল পাতা কাগজ টাগজ নিয়ে এসে নোংরা করে, ওরা ওই ফুল পাতা কাগজ নিয়েই খেলা করে, আর ওগুলোই ঘরের মধ্যে পড়ে নোংরা হয় আরও বেশি।
কালকে রাত্রিরে ভাত হয়েছে, উনুনটা নাতে দেওয়া হয়নি কালকে, আর রাত্রিবেলা ভীষণ পরিমাণে গরম ছিল, সেজন্য রাত্রে আর নাতে দিইনি। আজকে তো আর রান্না টান্না হবে না, আজকে পান্তা। যা গরম পড়ে গেছে সকাল সকাল, ভীষণ পরিমাণে গরম পড়ে গেছে।
ওপরের কাজগুলো কমপ্লিট করে নিচে এলাম, নিচে এসে নিচের ঘরের ঘরটা ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। আর ওই দিকে দেখো আমার এক মেয়ে, শান্ত শিষ্ট মেয়ে, কীরকম করছে দেখছো, একবার উল্টে গেলে গিয়ে একদম দেয়ালে মাথায় লাগবে। দেয়ালে লাগে না, কেননা অনেকটাই এদিকে সরানো আছে, পড়লে বিছানাতেই পড়ে, দেয়ালের দিকে যায় না। করছে দেখছো কীরকম, এত পরিমাণে অন্যায় করে যে চিন্তার বাইরে।
পুরো পরিষ্কার করছি, খাটের তলা থেকে সব বাসন, বস্তা বস্তা ভর্তি বাসন খাটের তলায় আবার ঢোকানো আছে, সেগুলো সব টেনে বার করলাম, বার করে ঝাঁট দিয়ে দিলাম। এই ড্রামগুলোর মুখগুলো ভীষণ পরিমাণে নোংরা পড়েছে, এগুলো মুছবো, মুছে পরিষ্কার করে ঢোকাবো। তিন চার বস্তা শুধু আমার বাসন রয়েছে, এরকম বড় বড় ভর্তি ভর্তি সব খাটের তলায় ঢোকানো রয়েছে। খাটের তলা থেকে টেনে বার করলাম, বার করে ঝাঁট দিলাম, ঝাঁট দিয়ে পরিষ্কার করে আবার এইগুলোকে মুছে তবে ঢোকাবো। রান্না থাকলেই ভালো, রান্না না থাকলে আরো বেশি কাজ বেড়ে যায় আমার। এই যে ড্রামের মুখগুলো সব
খাটের তলা থেকে যেসব ধুলো ময়লাগুলো আমি বার করেছিলাম সেগুলো একবার ঝাঁট দিয়ে আমি বাইরে বার করে দিয়েছি। তার সত্ত্বেও আমি আর একবার ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি, কেননা এখনও পর্যন্ত ধুলো ময়লা রয়ে গেছে। ভালোভাবে পরিষ্কার করে দুবার ধরে ঝাঁটটা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর আমি ঘরটা মুছে নেব। কেননা যতই ভালো করে ঝাঁট দিই না কেন ধুলোগুলো ঠিক সেই সাদা হয়েই থাকে, আর সেইগুলো নিয়েই আবার ওই পায়েই আমার ছোটো মেয়ে বড়ো মেয়ে বিছানায় উঠে যাবে, সেই জন্য আরেকবার মুছে নেব ঘরটা। দেখতেই পাচ্ছ কী পরিমাণে ধুলো, প্রচুর ধুলো, প্রচুর ধুলো। এক রাস্তার ঘর মানে ধারেই বাড়ি বলে ধুলো। তারপরে আমি যাব স্নান করতে, তাই স্নান করতে যাওয়ার আগে ভাবলাম নারকেলটা কেটে রেখে যাই, কেননা এসে আবার গরম হবে, তারপর ছোটো সোনার খাওয়াতে হবে, সেই জন্য স্নান টান করে আর এইসব কাজ করব না। সেই জন্য আগে থেকেই আমি নারকেলটা ছাড়িয়ে নিচ্ছি। আর নারকেলটা এত পরিমাণে শুকনো হয়ে শক্ত হয়ে গেছে যে আমার কতটা টাইম লেগে গেল এই একটা নারকেল ছাড়াতেই। অনেক দিনের নারকেল, সেই জন্য ভীষণ পরিমাণে শক্ত হয়ে গেছিলো। তো আস্তে আস্তে আমি কাটারির ঘা দিয়ে পুরো গোলভাবে নারকেলটা কাটার চেষ্টা করছি, দেখা যাক। এই তো ভালো গোলভাবেই কাটতে পেরেছি আমি। তারপরে ঘরটর মুছে আমি স্নানটা করে এলাম। স্নানটা করে এসেই ছোটো সোনার খুব জোর খিদে পেয়ে গেছিলো, কেননা ওর এবার ঘুমের টাইম হয়ে আসছে, খিদে হয়ে পাচ্ছে, ও এবার কাঁদতে থাকবে আর খাবে না। সেই জন্য আমি চুল টুল আগে খুললাম না, ছোটো সোনাকে আগে খাওয়াতে বসে গেলাম। আমি আমার এদিকের কাজ করতে গেলে ওর টাইমটা অনেকটা চলে যাবে, তখন আবার কাঁদবে, সেই জন্য ওকেই আগে খাইয়ে টাইয়ে নিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমার কাজগুলো আবার করব। ছোটো সোনাকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি এই নারকেলটা কাটতে বসে পড়েছি। তোমরা কি কেউ পারো আমার মতো নারকেল কাটতে? আমাকে কমেন্টে প্লিজ জানিও। তো আজকে তো পান্তা, সেই জন্য এই আলু সেদ্ধ দিয়ে আলু সেদ্ধটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আলু আলু সেদ্ধ, চপ আর এই নারকেল দিয়েই আজকে আমাদের ভাতটা খাওয়া হবে। ভেবেছিলাম একটু আলুর তরকারি করব, বরবাবু বললো করতে হবে না। বিকেলবেলা ঘুম থেকে উঠে একটু বেরিয়েছিলাম বেরিয়েছিলাম আসলে আমার ফোন নাম্বারটা পোর্ট করাবো বলে, কিন্তু আধার কার্ডটা আনতেই ভুলে গেছি, সেই জন্য আমি বসে আছি, এই দাঁড়িয়ে আছি, আর বরবাবু গেছে আধার কার্ডটা আনতে।
কিন্তু আমার কোনো কাজই হলো না, বেকার বেকার গেলাম। আমার আর ফোন নাম্বারটা নতুন, সেই জন্য এখন হবে না, তিন মাস বাদ হলে তবেই হবে। ফোন নাম্বারটার বয়স তিন নাম তিন মাস হতে হবে, তবে নাম্বারটা পোর্ট করানো যাবে, এটা আমি জানতাম না। সেই জন্য গিয়ে আমাদের অনেকক্ষণ টাইমটা নষ্ট হলো, নষ্ট হয়ে আবার বাড়ি ফিরে আসতে হলো, কাজটা কিছুই হলো না, ফোন নাম্বারটা পোর্ট করানো গেল না। ফোন নাম্বারটা তিন মাস বয়স হওয়ার পর, ফোন নাম্বারটা তিন মাস বয়স হওয়ার পর তবেই পোর্ট করাতে পারবো। শুধু শুধু গেলাম, গিয়ে আমার সময়টা নষ্ট হয়ে গেল, আর মানে বেকার গরমেতে কষ্ট হলো, আর তাছাড়া কিছুই হলো না, বেকার বেকার আবার ফিরে এলাম। এসেই জামা কাপড়গুলো সব তুলে রেখে গেছিলাম, বিকেলের জামা কাপড়, সেগুলো গুছিয়ে নিচ্ছি। আবার যে শাড়িটা পরে গেছিলাম সেটাও গুছিয়ে নিচ্ছি। তারপরে সন্ধ্যে দিয়ে সন্ধে টন্ধে দিয়ে আর আমি বসে পড়েছি। কি দেখো আমার কোনো কাজ নেই আর আমি এই করতে বসে পড়েছি। বড় সোনার আসলে স্কুলের হাতের কাজ তৈরি করছি এটা আমি, ওরা তো ছোট, ওরা পারে না, সেই জন্য আমিই করে দিই। একটা বানিয়েছি এখানে, এই যে কাপ প্লেটের সেট বানিয়েছি। আর এইটা তৈরি করতে করতে দেখো ছোটো সোনা তো সব জিনিস টানে, বাচ্চা যাদের থাকে তারা জানে যে কী পরিমাণে একটা কাজ করতে গেলে কষ্ট হয় বাচ্চা নিয়ে। ও দেখতে পাচ্ছ কীরকম করছে, আঠা ধরে টানছে, একবার কাগজ ছিঁড়ে দিচ্ছে, ও এই সমস্তই করছে।
কাপ প্লেটের সেট বানিয়েছি, এটা কাপ কাপ আর প্লেট, আর হলুদ আর মানে বাসন্তী আর লালের কালার দিয়ে বানিয়েছি, খুব সুন্দর দেখতে লাগছে দেখো বন্ধুরা। আর একটা বানিয়েছি হাত পাখা, এই যে দুই দিকে দুটো বাসন্তী ছোট ছোট ফুল লাগিয়ে দিয়েছি, দিয়ে এই যে পাখাটা বানিয়েছি, এই যে এরকমভাবে। হাওয়া হচ্ছে হালকা হালকা। তো এগুলো বানাতে আমার এত কষ্ট হয়েছে, কেননা ভীষণ পরিমাণে ছোটো সোনা বিরক্ত করছিল, সব জিনিস টানাটানি করে দিচ্ছিল, কাগজ ছিঁড়ে দিচ্ছিল, কাঁচি ধরে টানাটানি করছে, আঠা ধরে টানাটানি করছে, আঠা নিয়ে তো মুখে লাগাচ্ছিল, আবার এত বিরক্ত করছিল। অনেকক্ষণ ধরে চেষ্টা করে আর এগুলো বানিয়েছি, অনেকক্ষণ টাইম লেগে গেছে আমার এগুলো বানাতে বন্ধুরা। তো দেখো
বরবাবু কালী পুজো দেখতে গেছিলো, কালী পুজো গিয়ে আর এই কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে এসেছিলো ছোটো সোনার জন্য, বড় সোনার জন্য। ছোটো সোনা যেহেতু ছোটো সেই জন্য আমি যেতে পারলাম না, ওই জন্য আমি বাড়িতেই ছিলাম। বড়বাবু একাই পুজো দেখতে গিয়েছিলো আর কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে এলো। আমি বললাম তোরা কালকে খাবি, ওরা বাচ্চা ওরা শোনে, ওরা আজকেই খেয়ে নিল।
এখন অনেক রাত হয়ে গেছে বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো।